আপনি যে জমিটি বর্তমানে ভোগ দখল করছেন সেই জমিটি যদি আপনি নিশ্চিন্তে সারা জীবন ভোগ দখল করতে চান এবং আগত ভূমি জরিপে নিজের নামে কোনো ঝামেলা ছাড়াই রেকর্ডভুক্ত করতে চান, তাহলে দুইটি ডকুমেন্ট আপনাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনি সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। নানান ধরনের ঝুট ঝামেলার মধ্যে পড়ে আপনাকে কিন্তু হয়রানির শিকার হতে হবে। তো চলুন আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে একটু আলোচনা করি এবং এই বিষয়টি কিন্তু জেনে রাখা সকলের জন্য অতীব জরুরি। তাছাড়া সকলেই এই বিষয়টির মধ্যে পড়তে পারেন কিংবা অনেকেই কিন্তু ইতিমধ্যে এই সংক্রান্ত বিষয়ে ঝামেলায় জড়িয়ে অনেকভাবে হয়রানিগ্রস্ত হয়েছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথমে থাকেন এবং আপনার আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো সম্পত্তি ভোগ দখল করতে গেলে সেই সকল সম্পত্তির অনুকূলে প্রমাণ থাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি সম্পত্তিটি ভোগ দখল করছেন, সেই সম্পত্তিটি রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে আপনি মালিক, এটিও কিন্তু আবার আপনাকে প্রমাণ করতে হবে। এবং কোনো ব্যক্তি যদি এসে দাবি করে কিংবা আপনার কাছে প্রমাণ দেখতে চায়, তাহলে আপনি কিন্তু সেই ব্যক্তিকে ওই সকল সম্পত্তির অনুকূলে কি প্রমাণাদি আপনার রয়েছে মালিকানা প্রমাণের জন্য, সেটিও কিন্তু তার সামনে উপস্থাপন করতে হবে। কিংবা কোনো ব্যক্তি এসে যদি আপনাকে ডিস্টার্ব করে কিংবা সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলেও কিন্তু আপনাদেরকে সেই সকল প্রমাণের বলেই সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে হবে। এবং আইন আদালতে যদি গিয়ে গড়ায় তাহলে সেই সকল প্রমাণের বলেই কিন্তু আপনার সম্পত্তির মালিকানা সংক্রান্ত যে মামলা মোকদ্দমার বিষয় সেগুলো পরিচালনা করতে হবে। তাছাড়া চলমান BDS ভূমি জরিপে ভূমি মালিকদেরকে সম্পত্তির অনুকূলে ডকুমেন্ট ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন দুইটি ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে সামনে দাঁড়িয়েছে। একটি হচ্ছে সম্পত্তির অনুকূলে নির্ভেজাল দলিল। নির্ভেজাল দলিল ক্ষেত্রে আমরা অনেক বিষয়কেই বাইপাস করে একটি বিষয়কেই সুন্দরভাবে সকলের সামনে যদি উপস্থাপন করি, তাহলে সেটি হচ্ছে আপনি সম্পত্তির নির্ভেজাল মালিক এবং ওই সম্পত্তিতে কেউ এসে মালিকানা দাবি করার সুযোগ নেই এবং এই সম্পত্তির অনুকূলে আপনার একটি দলিল রয়েছে, অর্থাৎ স্টাম্প পেপারে লিপিবদ্ধ সম্পত্তির আদান প্রদান সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো লিখে তারপরে সেটি সাব রেজিস্ট্রি অফিসে লিপিবদ্ধ করে সেই সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রিকৃত সার্টিফাইড কপি আপনার কাছে রয়েছে, তার মানে সেটি আপনার কাছে দলিল।
এখন দলিলের নির্ভেজাল বলতে আবার কিছু বিষয় সামনে উঠে আসে। নির্ভেজাল দলিল বলতে সেই দলিলগুলোকে বোঝানো হচ্ছে যে দলিলটি কোনোভাবে প্রশ্নবিদ্ধ নয়, যে দলিলটি নিয়ে কোনোভাবে পরবর্তীতে কেউ এসে প্রশ্ন তুলতে পারবে না কিংবা আঙুল তুলতে পারবে না, এই দলিলটি জাল, এই দলিলটি কোনো ভুয়া পদ্ধতি অবলম্বন করে তৈরি করা হয়েছে, এই দলিল যে ব্যক্তির কাছ থেকে তৈরি করে নেওয়া হয়েছে অর্থাৎ সম্পত্তি ওই দলিলে যে দাতা, সেই দাতা এই নির্দিষ্ট সম্পত্তিটির মালিক না, তিনি সম্পত্তিটি দিছেন শুধুমাত্র তিনি ভোগ দখল সূত্রে কিংবা ভুয়া মালিক সেজে আপনাকে দলিল তৈরি করে দিয়েছেন এরকম। আবার দলিলে করণিক ভুল কোনো কিছু নাই, দলিলে কোনো প্রকার মার্জিনে কাটাকুটা নাই, ট্যাম্পারিং করা নাই, এই ধরনের বিষয়গুলোকে স্পষ্টভাবে বোঝানো হয়। এখন জাল দলিল, ভুয়া দলিল, ট্যাম্পারিং দলিল কিন্তু অনেকভাবেই তৈরি হয়। সম্পত্তির একটি দলিল রয়েছে, সেটি করণিক ভুল হয়েছে, এটি একটি ভুল। যে জায়গাটিতে করণিক ভুল হয়েছে, নামের বানানে ভুল হতে পারে, দাগ নম্বরে ভুল হতে পারে, তফসিলে ভুল হতে পারে, এই ভুলগুলোকে আবার কেটে কুটে যদি কোনো ব্যক্তি উপরে সাদা প্রলেপ দিয়ে পরবর্তীতে ওটির উপরে আবার সঠিকভাবে নাম, তারপরে দাগ নাম্বার, তারপরে আপনার যাবতীয় যে বিষয় সেগুলো সংশোধন করে নিজের কাছে সংরক্ষণ করে, তাহলে সেটিকে ট্যাম্পারিং দলিল বলা হয়। আবার অনেক সময় দলিলে ভুল রয়েছে কিন্তু সম্পত্তি বিক্রির সময় যে দলিলটি তৈরি করে দেওয়া হয়েছে কিংবা হস্তান্তরযোগ্য দলিল তৈরি করে দেওয়ার সময় যে দলিলটি তৈরি করে দেওয়া হয়েছে সেটিতে আবার সবকিছু ঠিকঠাক হয়েছে, এটিও কিন্তু অসামঞ্জস্য দলিল। এই দলিলটিও কিন্তু পরবর্তীতে এই যে অসামঞ্জস্য, এটির কারণে এই দলিলটি কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে। আবার সম্পত্তি অনেক ব্যক্তি জবরদখল করে রাখে, সম্পত্তি অনেক অর্পিত করে সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে মালিক সেজে যায়। আবার অনেকে বন্ধক নেয়, লিজ নেয়, নিয়ে পরবর্তীতে মালিকানা বনে মালিকানা সেজে অনেক ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রি করে দেয়। এই যে সম্পত্তিগুলো, এগুলো কিন্তু অরিজিনাল মালিকানা কখনো হয় না এবং যে এই দলিল বলে বর্তমানে ওই সকল সম্পত্তি ব্যক্তিরা ভোগ দখল করছেন, তারা কিন্তু ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক কখনোই বনতে পারবেন না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে ব্যতি রেখে সম্পত্তির অরিজিনাল মালিক অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল, বাংলাদেশ আমল, একের পর এক সম্পত্তির মালিকানা চেঞ্জ হয়েছে, অরিজিনাল মালিকেরা সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন। এইরকম করে যদি কোনো ব্যক্তির হাত ধরে বর্তমানে সে সম্পত্তি কোনো ব্যক্তি ভোগ দখল করে, তাহলে সেই সম্পত্তিটিকে আমরা অথেন্টিক কিংবা সেই ব্যক্তি কিংবা সেই ব্যক্তির কাছে যে দলিল রয়েছে সেটিকে আমরা নির্ভেজাল দলিল বলে অবহিত করব এবং এই সকল দলিল সংগ্রহে রাখতে হবে। ওয়ারিশান সূত্রেও এরকম অনেক সম্পত্তি বন্টন দালাল দলিলের পর বন্টন দলিলের পর তারপরে বন্টন দলিল, এইভাবে 3-4টি বন্টন দলিল হয়েও কিন্তু বর্তমানে কোনো ব্যক্তি সম্পত্তিটি ভোগ দখল করতে পারেন। তো এইরকম দলিলকেও কিন্তু আমরা নির্ভেজাল দলিল বলবো। অর্থাৎ মালিকানা সংক্রান্ত চেইন যতদূর আপনি টানেন সেগুলোতে কোনো মালিকানা সংক্রান্ত ভেজাল নেই। এই ধরনের কোনো দলিল যদি থাকে তাহলে সেই সকল ব্যক্তি কোনো দিনই সম্পত্তির মালিকানা থেকে বঞ্চিত হবে না, কেউ এসে তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না।
এখন এক্ষেত্রে বন্টন দলিলের কিছু সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলোর কারণে এখন এসে প্রশ্নবিদ্ধ হয়। তবে যদি ওয়ারিশরা ঠিকঠাক মতো নিজেদের মধ্যে সমঝোতা করে বন্টন দলিল তৈরি করে, তাহলে সেই দলিল বলে কিন্তু সারা জীবন নির্ভেজালভাবে সম্পত্তি ভোগ দখল করা যাবে। আরেকটি বিষয় হচ্ছে সম্পত্তির অনুকূলে নামজারি। এখন আপনি সম্পত্তি মালিক বনে গেলেন, সেটি হতে পারে ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা বনে গেলেন, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির মালিকানা বনে গেলেন, কেউ আপনাকে হেবা দলিল তৈরি করে দিল, তারপরে আপনি সেই হেবা দলিলের বলে সম্পত্তির মালিকানা বনে গেলেন। এইভাবে যে পদ্ধতিতে আপনি সম্পত্তির মালিক বনে যান না কেন, সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন তারপর বাকি সকল কাজ সম্পাদন করার পরে আপনাকে কিন্তু ওই সম্পত্তির অনুকূলে নাম জারি করে নিতে হবে নিজের নামে। অর্থাৎ আগে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিক ছিল তাদের নামে কিন্তু নামজারি খতিয়ান থাকে কিংবা জমা খারিজের কাগজ থাকে। সেই জমা খারিজের কাগজের বলে পরবর্তীতে ওই ব্যক্তি নিজের নামে সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ করতে পারে এবং রাষ্ট্র তাকে স্বীকৃতি দেয়, যেহেতু আপনি খাজনা পরিশোধ করছেন সেক্ষেত্রে আপনি সম্পত্তির অরিজিনাল মালিক এবং রাষ্ট্র আপনাকে ওই সম্পত্তি ভোগ দখল করার জন্য যত ধরনের প্রোটেকশন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সকল কিছু দিয়ে যাবে। তো এই যে নামজারি খতিয়ান, এই নামজারি খতিয়ানের কাগজ কিন্তু অবশ্যই আপনাকে সংশোধন করতে হবে এবং সেই নামজারি কাগজ কিন্তু আপনাকে সংগ্রহে রাখতে হবে। তো নামজারি করার কিছু পদ্ধতি রয়েছে। আপনার সকল সম্পত্তির যে ডকুমেন্টগুলো রয়েছে, অর্থাৎ পূর্বে যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তার কাছে ভাড়া দলিল থাকতে পারে, তারপরে সেই সকল ব্যক্তি আপনাকে যাবতীয় যত ডকুমেন্ট রয়েছে তার কাছে সেগুলো আপনাকে দিবে, সেই সকল সম্পত্তি, তারপরে এই যে দলিল তৈরি করে নিলেন সেই দলিল, তারপরে সাক্ষী প্রমাণ, অনেক কিছু লাগে। একটি ফর্ম রয়েছে নামজারি আবেদনের জন্য, সেই ফর্ম পূরণ করতে হয়, 1170 টাকা নামজারির ফি প্রদান করতে হয়। তারপরে সেই ফি প্রদান করে নামজারির জন্য আবেদন করতে হয় এসিল্যান্ড অফিসে। এসিল্যান্ড অফিস তারপরে আপনার তহসিলদারদেরকে এই ব্যাপারে অনুসন্ধানের জন্য নির্দেশ প্রদান করবেন। তারপরে তহসিলদার আপনার মাঠ পর্যায়ে গিয়ে অনুসন্ধান করবেন আসলে আপনি সম্পত্তি কিংবা যে ব্যক্তি ওই সকল সম্পত্তির অনুকূলে নামজারি দাবি করেছেন তিনি ভোগ দখলে রয়েছেন কিনা, তার যে সূত্রে তিনি ভোগ দখল করছেন, যে দলিলের বলে ভোগ দখলের সূত্রে নামজারি আবেদনের জন্য আবেদন করেছেন, সেই ব্যক্তি আসলে সম্পত্তির মালিকানা ঠিকঠাক মতো তার কাছে রেখেছেন কিনা, এই সকল বিষয় অনুসন্ধান করে একটি রিপোর্ট দিবেন। তারপর এসিল্যান্ড অফিস থেকে নিয়ম অনুযায়ী নামজারি করে দেওয়া হবে। কিন্তু অনেক জটিলতা রয়েছে, ঘুষের ব্যাপার রয়েছে, বিষয়গুলো অনেক প্রশ্নবিদ্ধ, এই ব্যাপারটি পরে। কিন্তু অরিজিনালি আপনাকে যে পদ্ধতিতে আপনি করেন না কেন আপনাকে নামজারি কিংবা খতিয়ান আপনার নামে সংগ্রহ করে রাখতে হবে। এই যে দলিল এবং এই যে নামজারি খতিয়ানের কাগজ, এই দুটি ডকুমেন্ট আপনাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এবং এই দুটি ডকুমেন্ট যদি কোনো ব্যক্তির কাছে সংগ্রহে থাকে তাহলে সেই ব্যক্তিকে কোনো ব্যক্তি এসে পরবর্তীতে মালিকানা থেকে উচ্ছেদ করতে পারবে না। তাকে যদি কেউ সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চায় তাহলে রাষ্ট্র তাকে সেই সকল সম্পত্তি ভোগ দখল দিতে সহযোগিতা করবে। আদালতের শরণাপন্ন হলে এই সকল দলিলের বলে ওই সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা ফেরত পাবেন এবং আদালত থেকে তাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। এবং যে ব্যক্তি এসে ওই সকল সম্পত্তি ভোগ দখলের চেষ্টা করবে কিংবা ভোগ দখল করবে, আদালতের মাধ্যমে তাকে শাস্তির আওতায় কিন্তু নিয়ে আসার সুযোগ রয়েছে। এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কঠোর হয়েছেন, তাদেরকে বলা হচ্ছে যারা জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করবে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং যে সকল ব্যক্তির কাছে অরিজিনাল ডকুমেন্ট রয়েছে, দলিল রয়েছে, তারা সম্পত্তির ভোগ দখল বুঝে পাবে। তো এই দুটি ডকুমেন্ট যদি আপনার কাছে সংগ্রহে থাকে তাহলে আপনার সারা জীবন কেউ সম্পত্তির থেকে উচ্ছেদ করতে পারবে না, কিংবা আপনার পরবর্তীতে ওয়ারিশেরাও এসে নির্ভেজালভাবে নিশ্চিন্তে আপনার সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবে। এবং আপনি BDS ভূমি জরিপ চলাকালীন অবস্থায় আপনার এইগুলো ডকুমেন্টের বলে আপনি সম্পত্তির মালিকানা দাবি করে আপনার নামে নামজারি কিংবা এই সকল রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনি নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন কোন ডকুমেন্টগুলোর ফলে আপনি নিশ্চিন্তে সারা জীবন সম্পত্তি ভোগ দখল করলে কেউ আপনাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে পারবে না। তারপরেও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আর যদি আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।